আমি atiqislam Mymensingh থেকে আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আমার ছাদ বাগানে গিয়েছি এবং ছাদ বাগানে গিয়ে আমি আমার গাছগুলোকে পানি দিয়েছি এবং আপনারা ভিডিওতে দেখছেন পুরো ছাদেই আমি পানি দিচ্ছি। এবং আমরা চেষ্টা করি যাতে আপনারা সুন্দরভাবে ভিডিও দেখবেন এবং ছাদ বাগান করবেন এবং আপনার প্রতিটা বাড়ির প্রতিটা জায়গায় আপনার গাছ লাগাবেন এবং আপনার বাজারের উপর চাপ কমাবেন। তবে যারা আমরা ইউটিউব কন্টেন্ট করি তারা আপনাদেরকে এবং আমাদের দেশের লোককে খুব ভালোবাসি এবং তারা যদি আমাদের এই ভিডিওটি একবার দেখে সেটাই আমাদের আনন্দ। তো আমরা আপনাদের এর মধ্যে কতগুলো কথা বলতে চাই যেগুলো আপনাদের চলার পাথেয় হিসাবে থাকবে। এবং মোট কথা, আমরা যারা ইউটিউব কন্টেন্ট করি তারা চেষ্টা করি আমাদের আশেপাশের লোকজন এবং দেশবাসী বাসীকে আপনার বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা করা। যেমন গত বন্যায় আমরা চব্বিশ সালের বন্যায় আমরা চেষ্টা করেছি, আমরা ছোট ছোট কন্টেনার যারা আছি তারা যতটুকু পারছি আপনাদেরকে বন্যার মধ্যে কিভাবে নিরাপদে থাকবেন, কিভাবে বাচ্চা কাচ্চা নিয়ে এগুলা কী করছি আমরা আপনাদেরকে সতর্ক এবং আপনাদেরকে পরামর্শ দিয়েছি। তবে আজকে একটা আমরা পরামর্শ দিব। আমার জীবনের একটা ঘটনা বলছি যে হঠাৎ করে গত নভেম্বর মাসে একটা ফোন আসে। ওনারা বলতেছেন যে আমরা ইসলামী ব্যাংক থেকে বলছি এবং ইসলামী ব্যাংক থেকে বলছি, আপনার এই কার্ড যেহেতু আছে আপনার পিন নাম্বারটা দেন, কার্ডের পিন নাম্বারটা। আমি বলছি যে ভাই আমি তো এখন বাইরে, তাই আমি পিন নাম্বার বাসায় না যায় যেতে পারবো। তো বলতেছে কতক্ষণ লাগবে? তাই আমি বলছি যে আমার যে কাজ আছে তিন চার ঘন্টা লাগতে পারে। পরক্ষণে আমি যখন আমার ছোটো ভাইয়ের মোবাইল মাজেদুল ইসলাম, ওনার মোবাইল থেকে আমি যখন ফোন দিই দেখি মোবাইলটা বন্ধ। আপনারা অন্তত পক্ষে আপনাদেরকে আপনারা দেখবেন ইউটিউব কন্টেন্টগুলো দেখবেন এবং আপনাদেরকে আমরা অনেক পরামর্শ দিয়ে থাকি এবং এগুলো আপনারা শুনবেন এবং আপনারা আপনারা কোনো সময় তাদের ফাঁদা ফাঁদে পা পা দিবেন না এবং আপনারা চেষ্টা করবেন যতটুকু সম্ভব আপনাদের আপনাদের রক্ষা করার জন্য। আপনাদের যদি কেউ বলে ফোন করে যে আপনার রাউটার নাম্বারটা বলেন বা আপনার পিন নাম্বারটা বলেন অথবা মোবাইলে ওটিপি নাম্বারটা বলেন, আপনারা সেই থেকে দূরে থাকবেন। আমরা চাই আপনারা যথেষ্ট বিপদ আপদ থেকে রক্ষা পান।
এবং আমাকে বল ফোনে বলছিল যে আপনার তো সমস্যা হবে, আপনাকে আমি বলছি যে আমি ব্যাংকে আমি যাবো, যাইয়া দেখবো যে কী সমস্যা আমার, ব্যাংক আমাকে ই করবে, তো আপনারা ঢাকার থেকে করতে পারেন না। তো এই ধরনের প্রতারণামূলক ফোন পেলে আপনারা যত তাড়াতাড়ি পারবেন সেভ হওয়ার চেষ্টা করবেন। এবং আমাদের একটি ভিডিও যদি আপনাদের ভালো লাগে সেটাই আমাদের সাফল্য, কারণ আমরাও মানুষ, আমরাও খেটে খাওয়া মানুষ। আমাদের একটু শ্রম যদি সার্থক হয় তাহলে বুঝবো যে আমাদের শ্রমটা সার্থক হয়েছে। আপনারা চেষ্টা করবেন বাসা বাড়ির সমস্ত অংশে গাছ লাগানোর জন্য, এবং গাছ, ফুল গাছ, ফল গাছ এইগুলা দেখলে যখন ফুল ফুটে ফল হয় তখন নিজের কাছেই খুব আনন্দ লাগে। এবং আমাদের এই ফল বাগানটি, ছাদ বাগানে যে ফল করেছি, এই প্রথম বিএডিসি থেকেও আমাদের এই ছাদ বাগানের উপর তারা এই আমাদের এখান থেকে কনসেপ্টটি নিয়ে যায় এবং আমাদের এই পাড়াতে আমি প্রথম এই কনসেপ্টটা চালু করি। তো আপনারা চেষ্টা করবেন যে এক ইঞ্চিও জায়গা ফাঁক না রাখার জন্য এবং সেখানে ফসল আবাদ করার জন্য, কারণ দিন দিন বাজারের উপর আমরা কিছু না করার জন্যই আমাদের কি হয়েছে, বাজারের উপর আমরা চাপ সৃষ্টি করছি, যে কারণে জিনিসপত্রের দাম অনেক বাড়ছে, নিত্যনৈতিক জিনিসপত্রের দামগুলো বাড়ছে। আমরা চেষ্টা করব এবং এদেশবাসী আমাদের জন্য, দেখেন আমরা যারা ছাদ বাগান করি তারা অনেক কষ্ট করে করি, কিন্তু যারা গ্রামে আছেন, গ্রামগঞ্জে আছেন, তাদের জন্য কিন্তু অতটা কষ্ট বা ব্যয়বহুল না। আপনারা চেষ্টা করবেন এবং প্রতারণা হাত থেকে নিজেকে রক্ষা করবেন এবং যেখানেই বিপদ দেখবেন সেখান বিপদ থেকে উদ্ধার হতে চেষ্টা করবেন। আপনার বিপদ বুদ্ধি দিয়ে আপনারা সেই বিপদটাকে মোকাবেলা করবেন।
আপনারা ছাদ বাগানের যত্ন নেবেন, বাগানে প্রতিদিন যত্ন নেবেন। যেমন আজকে দেখেন সকালে কুয়াশার মধ্যেও আমি চলে গিয়েছি, কারণ এই উদ্ভিদ, এই যে এখানে দেখছেন আপনারা পেয়ারা গাছ, আবার টমেটো গাছ এবং লাউ শাক, লাউ হয়েছে। এবং আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীতে একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়ে এসে দোয়া করবেন। এবং আপনারা আমার পরিবারের অংশ, আমিও আপনাদের পরিবারের অংশ। এবং আমাদের এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম বিনোদন দিয়ে থাকে, সেই ক্ষেত্রে আমাদের পরিশ্রম সার্থক হয়েছে। আল্লাহ হাফেজ, আগামীতে দেখা হবে। এবং you watch my video, you like, subscribe my channel and comments, like and share to the ending my video.